গোপালের কৃষ্ণপ্রাপ্তি আজকের গল্প। গল্পের নাম গোপালের কৃষ্ণপ্রাপ্তি। তোমাদের খুব পছন্দ তো গোপাল ভাঁড়? চলো শুনে নিই তারই আজকে আর একটা সুন্দর মজার বুদ্ধিদীপ্ত গল্প। বুদ্ধি বলে গোপালকে হারানো বড় কঠিন কাজ। এই কথাটা মহারাজ কৃষ্ণচন্দ্র হাড়ে হাড়ে টের পেয়েছিলেন। একবার নতুন পাকা বাড়ি বানাতে গিয়ে গোপাল খুব বিপদে পড়ল। বহু টাকার দরকার। মহারাজ কৃষ্ণচন্দ্রকে ঠকিয়ে যে টাকা পেয়েছিল তাও শেষ। এখন উপায়? ছেলেকে তোতা পাখির মতো বুঝিয়ে সুঝিয়ে পাঠালো রাজবাড়িতে। বাপ কা বেটা, সেও তো কমতি যায় না। কাঁদো কাঁদো গলায় বলল, মহারাজ, গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণপ্রাপ্তি ঘটেছে। কিভাবে বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে তা আপনি দয়া করে দেখবেন চলুন মহারাজ। এই খবর পেয়ে তো মহারাজ কৃষ্ণচন্দ্রের দুই চোখ ফেটে জল আসতে লাগলো। তার সভায় গোপালের মতো রসিক আর কে আছে? মনে মনে ভাবলেন, এখন গোপালের বাড়িতে না যাওয়াই ভালো। শোকের বাড়ি বলে কথা, গেলেই সবাই কান্নাকাটি করবে। তার চেয়ে ছেলেটার হাতে ৫,০০০ টাকা দিয়ে গোপালের শেষ কাজটা ভালোভাবে করতে বললেন। মহারাজ আরও বললেন, গোপালের কৃষ্ণপ্রাপ্তিতে আমার শরীর খুবই ভেঙে গেছে। ওদিকে গোপালের ছেলে টাকা পেয়ে আনন্দে নাচতে নাচতে বাড়ি ফিরে এলো। বাবাকে সব কথা খুলে বলল। হাতে টাকা পেয়ে গোপাল অর্ধেক বাড়িটা সম্পূর্ণ করে বহাল তবিয়তে আছে, খালি আনন্দ আর আনন্দ। হঠাৎ একদিন গোপালের এক শত্রুপক্ষ মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে বলল, গোপাল মরেনি, সে নতুন বাড়ি নিয়ে সর্বদা ব্যস্ত মহারাজ। এই কথা শুনে মহারাজ তো হতভম্ব। এই কি করে সম্ভব? এই সেদিন গোপাল মারা গেল। তখন মহারাজ লোক পাঠালে গোপালকে ধরে আনতে। গোপাল গায়ে সাদা চাদর জড়িয়ে সোজা রাজসভায় এসে হাজির হলো। গোপালকে দেখে মহারাজ বললেন, গোপাল, তুমি আর তোমার ছেলে দুজনেই মিথ্যেবাদী আর ঠগ। তোমাকে আমি শুলে দেব। রাজসভায় সবাই ভয় পেলেও গোপাল ভয় পেল না। ও চাদরের তলা থেকে একটা পাথরের তৈরি কৃষ্ণমূর্তি বের করে দেখিয়ে বলল, মহারাজ, আমার ছেলে মোটেই মিথ্যাবাদী নয়। ছেলে আমার মিথ্যে কথা বলে টাকা নেয়নি। এই কয়দিন আগে আমি এই কৃষ্ণমূর্তিটা পেয়েছি। এই কৃষ্ণপ্রাপ্তির জন্যে যদি আমার শুলে যেতে হয় তাতে আমার কোনো দুঃখ নেই মহারাজ।
এইবার ভেবে দেখুন আমাকে শুলে দেবেন কি না। গোপালের কথা শুনে আনন্দে হো হো করে হেসে উঠল সভার সকলে। শুধু মহারাজ কৃষ্ণচন্দ্র নিজের বোকামির জন্য মনে মনে নিজেকে ধিক্কার দিতে লাগলেন। এই হলো গোপালের কৃষ্ণপ্রাপ্তি।